Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি সাড়ে নটার মতো বাজে, আর হাজব্যান্ডের অফিস যেহেতু মোটামুটি আরও এক ঘন্টা পর, তাই ভাবলাম একবার যাই ভগবানের দর্শন করে আসি। এখন আমরা সেই পথ দিয়েই যাচ্ছি, আর আজকের এই ব্লগটাও এখন থেকেই শুরু করছি। আজ যেহেতু তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, তাই ভাবলাম অভিষেককে বলি যে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নাও, তারপর যাব ঠাকুরের দর্শন করতে। আর আমাদের যে সেরকম কোনো টাইম আছে বাঁধা ধরা, সকালে আসতে হবে বা বিকেলে আসতে হবে বা রাতে আসতে হবে, এরকম কখনোই কোনো টাইম আমরা রাখতে পারিনি। আর সত্যি বলতে আমাদের যখনই সময় হয়ে ওঠে তখন একবার হলেও ভগবানের সাথে আমরা এসে দেখা করে যাই। যাই হোক, পৌঁছে গেছি আমরা কিন্তু আমাদের বজরংবলী মন্দিরের কাছে। এদিক থেকে বাড়ি আমরা ফিরে গিয়েছি এবং বাড়ি ফিরে যাওয়ার পর আমি আমার নিজ কর্মে ফিরে গিয়েছি এবং অভিষেক নিজ কর্মে ফিরে গিয়েছে। মানে অভিষেকের মিটিং মিছিল যা হয় সেগুলোতে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি আমার ঘর গোছানোতে ব্যস্ত হয়ে পড়েছি। এদিক থেকে এখন দেখছি বেশ ভালোভাবেই রোদ দিয়েছে। এতক্ষণ পর্যন্ত মেঘলা আকাশ ছিল, তবে এখন দেখছি ওয়েদারটা অনেকটা কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। তাই দেখো আমিও কিন্তু আমার কাজের মধ্যে ফিরে গিয়েছি। আর পুচকেটা দেখো আমার দিকে তাকিয়ে আমি কি করছি, ওকে সব কিছু দেখা যায়। আদেও বৌদি ভালোভাবে কাজ করছে তো, এটাই মনে হয় ও দেখছে। ঘুম থেকে উঠে যাওয়ার পর যদি ভগবানের দর্শন হয়ে যায় তাহলে সেই দিনটা আমার মনে হয় একদম ভালোভাবে কেটে যাবে। আর এমনিতেও আমি আমার ঠাকুমার মুখে শুনেছিলাম, যদি ভগবানের দর্শন সকাল সকাল হয়ে যায় তাহলে পুরো দিনটা তোমার হিসেবে কিন্তু সুন্দরভাবেই যাবে। আর আমি না এটাকে খুব সুন্দরভাবে বিশ্বাস করি। আর আজ যখন এরকমভাবে প্রণাম করে এলাম তখন না মনে হচ্ছে ভেতর থেকে একটা পজিটিভ আমি ফিল করছি। আর দ্বিতীয় কথা, আমরা যে সকালবেলায় প্রত্যেকদিন যেতে পারি তা কিন্তু কখনোই হয় না। অনেক সময় আমরা হয়তো সমস্ত কাজকর্ম করার পর রাতেরবেলা মোটামুটি তখন সাড়ে নটা দশটা, তখনও কিন্তু আমরা ভগবানের কাছে যাই এবং আশীর্বাদ নিয়ে আসি, একটু দেখা করে আসি। তখন কিন্তু বেশ ভালো লাগে যে যাক, রাতের ঘুমটা কিন্তু খুব সুন্দরভাবেই আমাদের হবে। তো এরকম চিন্তাভাবনা নিয়ে না আমি সারা দিনটা কাটাই। আজ সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরই না আমি বারবার করে ফ্রিজের দিকে তাকাচ্ছিলাম। তখনই মনে হলো ফ্রিজটাকে আজকে আমি ভালো করে ওপরটা ক্লিন করে নেব। ভেতরে তো ডিপ ক্লিন করতে হবে একদিন সময় করে, তবে আজকে এই ওপরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ক্লিন করে ফেলবো।
আর এই দিক থেকে না আমাদের যে এখানে অনেকগুলো স্টিকার লাগানো ছিল ফ্রিজের ওপর, সেগুলোকে না আমি আগেই তুলে রেখেছিলাম। তো সেগুলোকে একটু পরিষ্কার করে নেওয়ার পর আবার ফ্রিজের মধ্যে আটকে দেবো। যেহেতু রাস্তার ধারে ঘর, তাই কিন্তু ধুলোবালিটা একটু বেশিই হয়ে যায়। আর এদিক থেকে আমাদের পাশের যে জায়গাটা ছিল ওখানে তো কনস্ট্রাকশনের কাজ চলছিল, এখন দেখছি সেই কাজটা একটুখানি বন্ধ রয়েছে বেশ কয়েকদিন ধরে। কারণটা কি সেটা তো আর আমি জানি না, তবে দেখছি বন্ধ রয়েছে। সেই কারণে না দেখছি আমাদের এখানে যে ধুলোবালিটা যেরকম পরিমাণে পড়ছিল সেটা কিন্তু একটু আগের তুলনায় কম হয়েছে। তা বলে যে একদম কম হয়ে গেছে তা কিন্তু একদমই না। ওই রাস্তার পাশে ঘর হলে যা হয়, ধুলোবালিটা একটু হলেও কিন্তু হবে। ওদিক থেকে দেখো, ওদিকে পুচকেটা একবার মায়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে যাচ্ছে, আর পাশে নাও গল্প শুনছে যে আমরা কি বলা বলি করছি, এরকম একটা অবস্থা। এখন দেখো আমার কাছে আবার এসছে, ও আমার যে কাপড়টা রয়েছে হাতে ওটাকে নেওয়ার চেষ্টা করছে। আমাদের এই পুচকেটা এত পরিমাণে দুষ্টু হয়েছে যে তোমাদেরকে আমি আর কি বলবো। এমনিতেই তোমরা দেখতে পাচ্ছ যে ও আমার সাথে কি করছে। এই যে কাপড়টা দেখতে পাচ্ছ ওটাকে ও নেওয়ার চেষ্টা সবসময়তেই করছে। আর ওকে যখন দেখি নাই দুষ্টুমিগুলো করে তখন কিন্তু আমাদের ওই আগের পুচকেটার কথা খুব মনে পড়ে। আসলে ও না বলতে পারো ঠিক এরকমই ছিল, ওর মধ্যে আর এর মধ্যে কোনো পার্থক্য নেই। এটা একটু ছোট আর ও একটু বড় ছিল, আর কিচ্ছু না। তবে সময়ের সাথে সাথে হয়তো এও একদিন বড় হয়ে যাবে, তখন দেখি কি করে, ওটাই দেখার ব্যাপার। আর এদিক থেকে দেখো আমাদের যে মেমোরিজগুলো আছে সেগুলো কিন্তু এরকমভাবে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আর এগুলো না অভিষেক কোথা থেকে করিয়েছিল আমার ঠিক জানা নেই, যদি কখনো আমি জানতে পারি তোমাদেরকে আমি জানিয়ে দেবো যেগুলো কোথা থেকে ও করিয়েছিল। তোমরা হয়তো অনেকেই জানো আমাদের অ্যাটামের কথা, এবং তার আগে আরেকজন অ্যাটাম ছিল, তো সে হচ্ছে আমাদের বড় অ্যাটাম, তারপর হচ্ছে অ্যাটাম, এবং তার পরবর্তী সময়তে আমাদের বাটার আসে। তো বাটারকে তোমরা তো এখন জেনেই গিয়েছো, বাড়ির গুন্ডা। তো এখন আমাদের যে বড় অ্যাটাম ছিল তার ছবি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যাটামকেও আমি চিনতাম, তখন আমার বিয়ে হয়নি তাই তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এবং সে চলে যাওয়ার পর কিন্তু আমাদের ছোট অ্যাটাম আসে, তারপর তো আমাদের বাটার আসে। তোমাদেরকে আজকে দেখিয়ে দিই আমাদের বড় অ্যাটামকে। আর ও ছিল কিন্তু জার্মান শেফার্ড। আর ছোট অ্যাটামকে তোমরা তো দেখিয়েছো, ও হচ্ছে ল্যাব ছিল। তো তিনজনেই বলতে পারো আমাদের দুষ্টু, আর সারাক্ষণ দুষ্টুমি করে থাকতো। এখন আজ তোমাদের সাথে আলাপ করিয়ে দিই আমাদের বড় অ্যাটামের সাথে। তো যাই হোক, সে ছিল আমাদের কিন্তু জেন্টলম্যান। এবার আমি তোমাদেরকে কেন বলছি ও জেন্টলম্যান ছিল, আসলে ও না একটুখানি রাগী রাগী ছিল। তো তোমরা তো জানোই যে জার্মান শেফার্ডটা একটুখানি রাগী হয় আর খুব প্রভুভক্ত হয়। তো সেজন্য না ওর মুখটা দেখেও কেউ বলে দিত যে একদম চুপচাপ শান্ত, কিন্তু যখন ও কাউকে রাগ দেখাবে তখন তো একদম তাকে রাগ দেখাবে, এরকম একটা অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে পুরনো কিছু কথা মনে পড়ে গেল, সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর মাঝে মধ্যে মনে হয় পুরনো জিনিস যদি একটুখানি মনে করা হয় তখন মনটাও মাঝে মধ্যে শান্তি লাগে, তাই না?
তো সবসময় যে কোনো খারাপ জিনিসকে ভেবে সবসময় খারাপটাই ভাববো তা কিন্তু একদমই না। খারাপটা থেকেও আমার মনে হয় কিছু কিছু স্মৃতি বা কোনো কিছু যদি ভালো কিছু ভাবনা চিন্তা করা যায় তখন মনটা আপনি আপই কিন্তু ভালো হয়ে যায়। যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু এখন আমি সোফাটাকেও একটুখানি ক্লিন করে নিচ্ছি। আর বাড়িতে যেহেতু বাটার আছে তাই সবসময় ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, সবসময়তে সুগন্ধিময় করে রাখতে হয়। তো সেই জন্য সবসময়তেই আমি চেষ্টা করে থাকি। তারপরে চলে গিয়েছিলাম স্নান সেরে নিতে এবং স্নান টান সেরে এসে আমি কিন্তু এখন ভগবানকে একটুখানি প্রণাম করে নেব। আসলে কি বলতো, এই সময়টা সবথেকে বেশি আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। অন্য সময় কি বলতো, বাড়িতে বাটার যেহেতু আছে তাই মাঝে মধ্যে আমাদেরকে একটুখানি নোংরা ঘাঁটতে হয়। তো সেই জন্য না আমার মনে হয় যে এই সময়টা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এই সময় একটুখানি ভগবানের সেবা করা আমার মনে হয় ভালো হবে। তো সেই জন্য আমি স্নান টান সেরে এসে সবার আগে ঠাকুর প্রণাম করি। আর বাড়িতে যেহেতু ফুলটা ছিল তাই ফুলগুলোকে না আমি একটুখানি পেড়ে ঠাকুরকে একটু দিয়ে দেবো এখন। সকালেই দেখলাম মায়ের পুজো হয়ে গিয়েছে, তবে গাছে এত সুন্দর করে ফুলগুলো রয়ে গিয়েছে, ভাবলাম ঠাকুরকে একটুখানি দিয়ে দিই, সেই জন্যই এখন কিন্তু ফুলগুলো দিয়ে দেওয়া। তাছাড়া স্নান টান সেরে এসে ঠাকুর প্রণাম তো আমি করেই নিয়েছিলাম। আর এখন যে কাজটা রয়েছে সেই কাজটা হচ্ছে ঠাকুরকে একটুখানি ফুল দিয়ে দিই। তারপর কিন্তু এই যে আমাদের মন্দিরের ওপরে যে কাঁচ বসানো আছে তো সেই কাঁচটাকে একটুখানি ক্লিন করব। আর এটা ক্লিন করার জন্য তো আমাকে স্নান সারতেই হতো, তো সেই জন্য কিন্তু স্নান টান সেরে এসে সবার আগে আমি কাঁচটাকে এখন ক্লিন করব। ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। আর ওদিক থেকে না আমাদের যে মেন গেটটা রয়েছে কাঠের, তো ওখানেও একটুখানি আমি ফুল দিয়ে থাকি। তোমরা হয়তো অনেকেই জানো, আবার হয়তো অনেকে জানো না, তাই একটু সংক্ষেপেই আমি বলি। অনেকে হয়তো জানো যে আমাদের এই যে বাড়ি বা ঘর, একে আগেকার দিনে মানুষজন মন্দির বলতো। তাই কিন্তু তোমরা দেখতে পাবে ঘরের যে চৌকাঠ, ওখানে ফুল, বেলপাতা বা খড় দিয়ে সাজানো হয়। আর আমরা কিন্তু এখন এটাকে বিশিষ্ট একটা নাম দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে মন্দির। আর সেই মন্দিরটা হচ্ছে সেখানে আমরা পুজো করে থাকি, তবে ওটাকে কিন্তু বলা হয় পুজো ঘর। আর এখানে কিন্তু এখনও কিন্তু বলা হয় পুজো ঘরকে পুজো ঘর। তো এটা কিন্তু আমি জানতাম না, তো এটা আমি এখানে আসার পরই জানতে পারলাম। এবং ঘরকে যে মন্দির বলা হতো এটা জানতাম, তবে যে পুজো ঘরকে যে পুজো ঘরই বলা হয় এটা কিন্তু আমি ঠিক জানতাম না। তখন আমি কিন্তু পুজো ঘরকে মন্দিরই বলতাম। এইবার আমি যখন এখানে এলাম, এখানে আসার পর যদি আমি পুজো করতে যাচ্ছি, তখন যদি আমাকে কেউ জিজ্ঞাসা করতো আচ্ছা তুমি কোথায় যাচ্ছ, তখন যদি আমি বলতাম যে আমি মন্দিরে যাচ্ছি, তখন আমাকে কিন্তু আমার ভুলটাকে বুঝিয়ে দিত সঠিকভাবে। তখন তারা বলতো যে না, তুমি বলবে দেবঘর যাচ্ছ বা পুজো করতে যাচ্ছ, এটাই কিন্তু তুমি বলবে। তোমার যে ঘর সেটাকে তুমি মন্দির বলতে পারো, বাট তুমি কিন্তু মন্দিরকে তুমি বলবে দেবঘর যাচ্ছ।
তখন আমি বুঝতে পারলাম যে আচ্ছা, এটা হচ্ছে আসল ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম জিনিসটাকে। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই কাঁচগুলোকে সুন্দর করে ঠাকুর ঘরে মুছে নিলাম। তো যাই হোক, আমি এটাকে ক্লিন করতে করতে কিন্তু তোমাদের সাথে আজকে যে কথাটা শেয়ার করলাম, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারাও কিন্তু সেই জিনিসটাকে শিখে গেলে যে এই জিনিসটা এরকম কেন হয়।
আমি যদি আমার ছোটোবেলার কথা নিয়ে তোমাদের কিছু বলি, তাহলে আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে আমার বাবা মায়ের পর যদি কেউ থেকে থাকেন সেটা হচ্ছে আমার ঠাকুমা দাদু। এবার ঠাকুমা দাদুর কাছে কেন এরকম তোমাদেরকে আমি বলি, কেন কি আমার বেশিরভাগ বড় হওয়াটাই বলতে পারো ঠাকুমা দাদুর কাছে। কেন কি মা থাকতো নিজস্ব কর্মে এবং বাবা থাকতো ব্যবসা বাণিজ্যে। তো সেই কারণে আমরা কি করতাম, মানে আমরা তিন ভাই বোন ঠাকুমা দাদুর কাছেই কিন্তু মানুষ। আর আমি যখন একা থাকতাম বা আমার যখন পড়াটা একটু শেষ হয়ে গেছে বা আমার যখন একটু হাতে সময় রয়েছে, তখন আমি চলে যেতাম ঠাকুমার কাছে বিভিন্ন রকম ঠাকুর দেবতার গল্প শুনতে। আর আমাদের যে এই গল্প, এই গল্প কিন্তু মোটামুটি পনেরো কুড়ি মিনিটের গল্প তা কিন্তু একদমই না, বলতে পারো এক ঘন্টা দু ঘন্টা, কখনো কখনো সময় এমনভাবে পেরিয়ে যেত আমি নিজেও বুঝতে পারতাম না। তো এরকমভাবেই কিন্তু আমাদের মানে ছোটোবেলাটা কেটেছে। আর এখানে আসার পর না সত্যি বলতে আমি খুব মিস করি আমার ঠাকুমাকে, ঠাকুমার ওই গল্পগুলো মানে আমি ভীষণভাবে মিস করি। তো সেজন্য আমি কি করি, মোবাইলের মধ্যে বিভিন্ন রকম গল্পগুলো শুনে থাকি। আর তোমাদেরকেও কিন্তু আজকে আমি বলছি, আসলে ছোটো ছোটো জিনিসগুলো না মানুষকে ভেতর থেকে কাঁদিয়ে দেয় আমার কাছে মনে হয়। তাই ভাবলাম যে যারা মনে করো এরকম আমার মতো মিস করছো, তাই ছোট্ট করে একটু তোমাদের সাথে আমি গল্পগুলোকে শেয়ার করলাম।
এদিক থেকে ছোটোবেলায় গল্প শোনাতে শোনাতে কিন্তু আমার ঠাকুর সেবা করা হয়ে গিয়েছিল। তারপরেই চলে গিয়েছিলাম লাঞ্চ করতে, এবং অভিষেকেরও অফিস যেহেতু ছুটি প্রায় হয়েই গিয়েছিলো, মানে শেষ হয়ে গিয়েছিলো, তাই অভিষেককে বললাম লাঞ্চ করে নাও, তারপর কিন্তু আমরা গল্প করব। ছোটোবেলায় ঠাকুমাকে বিরক্ত করেছি, দাদুকে বিরক্ত করেছি, এখন বিবাহিত জীবনে অভিষেককে বিরক্ত করতে থাকি আমি আমার সাথে গল্প করার জন্য। আর সত্যি বলতে অভিষেক বুঝতে পারে যে আমি কথা বলতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, তাই সব কিছু ছেড়ে কিন্তু আমাকে সময় দেয় এবং আমার সাথে গল্প করে বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করতে। যাই হোক, আমি এখন সন্ধ্যেবেলায় চলে এসেছি একদম, তো একটুখানি টিফিন বানাবো। তো আজকে যে টিফিনটা বানাচ্ছি সেটা কিন্তু একদম ইউনিকভাবে কিন্তু একটা ম্যাগি রেসিপি। আজকের এই ম্যাগি রেসিপিটা একদমই ইউনিক একটা রেসিপি। আসলে কি বলতো, প্রতিদিনে না ওই একই রকম একঘেয়েমি ম্যাগি খেতে না একদম ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় একটু অন্যরকম করে যদি করি তাহলে না বেশ ভালো লাগে। আর এই রেসিপিটা অভিষেকেরও ভীষণভাবে পছন্দ। আমি অনেকদিন আগে না ওকে বানিয়ে দিয়েছিলাম। আসলে আমাদের যখন বিয়ে হয়েছিল এবং প্রথম প্রথম যখন আমাদের মানে বিয়ে হয় এবং সেই সময় না মানে খুব একটা যে ভালো আমি রান্না করতাম তা কিন্তু একদমই না। মানে কি বলতো, আমি না প্রচণ্ডভাবে স্লো ছিলাম, ভীষণ স্লো, মানে কোনো রকমভাবেই যদি কোনো কাজ করতাম সেটাকে আমি ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দিতাম। তা বলে যে আমি রান্না খুব যে খারাপ করতাম তা কিন্তু না, কিন্তু সময় নিয়ে করতাম, কিন্তু করতে পারতাম। সমস্ত রেসিপি হয়তো আমি জানতে পারতাম না বা করতে পারতাম না, কিন্তু মাঝে মধ্যে যখন আমি টিফিন বানিয়ে দিতাম অভিষেককে তখন ওর খুব ভালো লাগতো। আর এই রেসিপিটা কিন্তু আজকে আমি যেটা বানাচ্ছি ওটাই কিন্তু ওকে আমি বিয়ের পর বানিয়ে খাইয়েছিলাম।
চলো এবার তোমাদেরকে ছোট্ট করে একটু বলে দিই রেসিপিটা আর আমি কি কি দিয়েছি এর মধ্যে। প্রথমে রিফাইন অয়েল নিয়ে নিয়েছিলাম এবং রিফাইন অয়েলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছিলাম। তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম কিন্তু একটুখানি থেতো করা রসুন, তারপর দিয়েছিলাম কিন্তু আলু কুচি, আর সাথে দিয়েছিলাম কিন্তু গাজর কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপর কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর কিন্তু দিয়েছিলাম একটুখানি শেজওয়ান চাটনি, সেটাকেও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে সেদ্ধ করা এই ম্যাগিটাকে আমি কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু বিভিন্ন রকম স্পুনের সাহায্যেও করে নিতে পারো। এদিকে আমি কিন্তু মিক্স করার জন্য নিয়ে নিয়েছিলাম একটা ফোক এবং ফোকের সাহায্যে কিন্তু ভালো করে আমি মিক্স করতে পারি, আর এটা আমার জন্য অনেকটা সহজ হয়ে যায়। আর এদিক থেকে যতক্ষণে আমি মিক্স করব তারই মাঝখানে দিয়ে দিয়েছিলাম কিন্তু ম্যাগি মশলা। আমি এখানে দু প্যাকেট ব্যবহার করেছি যেহেতু ম্যাগি, তাই কিন্তু আমি দু প্যাকেটই কিন্তু ম্যাগি মশলা অ্যাড করেছি। তোমরা যদি এক্সট্রা নিতে চাও তখন তোমরা কিন্তু চাইলে এক্সট্রা নিতে পারো। তারপর কিন্তু ভালো করে আমাদেরকে মিক্স করে নিতে হবে, আর এই মিক্সটা কিন্তু ভালো করে করতে হবে, নাহলে কী হবে বলো তো, এক জায়গায় থেকে যাবে। আর অনেক সময় আমরা কি করি, মানে তাড়াহুড়ো চক্করে পড়ে কিন্তু ভালো করে আমরা মিক্স করি না। তো দেখো ভালো করে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি, একটু হাতে সময় নিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে নিচ্ছি। কখনো দেখছি আমার মিক্স করতে করতে কিন্তু এই যে আমার চুলোটা রয়েছে বা গ্যাসের যে হ্যান্ডেলগুলো রয়েছে সাইডে, সেইগুলো কিন্তু নড়ে যাচ্ছে। তো সেই জন্য আমি আবার ঠিক করে নিচ্ছি, তারপর ভালো করে আবারও কিন্তু মিক্স করে নেব। তো দেখো কত সুন্দর কিন্তু ঝুরঝুরে হয়েছে। আর যখন তোমরা ম্যাগিটাকে সেদ্ধ করতে দেবে না, তখন সামান্য একটুখানি রিফাইন অয়েল দিয়ে দেবে, এতে কি হবে না একদম ঝুরঝুরে কিন্তু ম্যাগিটা সেদ্ধ হবে। তো দেখো এখানে কত সুন্দর ঝুরঝুরে সেদ্ধ হয়েছে। এবার যখন দেখবে ম্যাগিটা পুরোপুরিভাবে ফ্রাই করা হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, তখনই দিয়ে দিতে হবে কিন্তু একটুখানি সয়া সস। এতে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আমরা কিন্তু এইরকমভাবে একবার ম্যাগি বানিয়েছিলাম, তখন কিন্তু খেতে বেশ লেগেছিলো। তাই ভাবলাম রেসিপিটা যখন আমি বানাচ্ছি তখন তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সামান্য ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি আজিনোমোটো, আর এতে কি হবে না ফ্লেভারটা আরও সুন্দর কিন্তু আসবে। তো এবার একটুখানি মিক্স করে নিই, ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আমি কিন্তু প্লেটের মধ্যে সার্ভ করে দেবো অভিষেকের জন্য।
আমার এই নিত্য নতুন রেসিপি বানাতে ভীষণ ভালো লাগে ম্যাগি নিয়ে। আসলে ম্যাগি খেতে ছোটো থেকে বড় সবাই ভালোবাসে, আর সেটা যদি একটু অন্যরকম করে বানানো হয় তাহলে তো বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে খেতে। আর আজকের রেসিপিটা কিন্তু ঠিক সেরকমই একটা রেসিপি। তো চলো অভিষেকের জন্য সার্ভ করে দিই। আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।